সবাইকে নমস্কার, আবারও একটা নতুন ভিডিও নিয়ে Aone_purulia channel চলে এসেছে আপনাদের সামনে। আজকে এমন একটা শিল্পীর সঙ্গে আপনাদের সাক্ষাৎ করাবো। শিল্পীটা অন্ধ শিল্পী। আমরা হয়তো আমাদের শরীর স্বাস্থ্য সমস্ত কিছু যদি ঠিক থাকে তবু আমরা ভিক্ষা মাগিয়ে খাই, অনেক কিছু মানে বাহানা দেখাই কাজ না করার জন্য। কিন্তু আজকে আমরা একটা অন্ধ শিল্পীকে পাই গেছি, চোখে দেখতে পাই নাই, কিন্তু ওই যে ক্যাসিও বা অর্গান, এটা সাহায্যেই সে তার জীবন নির্বাহ করছে, বাহক করছে। তো আমরা আজকে পাই গেছি বৃহস্পতি মাহাতো। বৃহস্পতি দা, কেমন আছো বলো?
হ্যাঁ, নমস্কার। সকল সকল দর্শককে প্রণাম এবং বড়দের অবশ্যই প্রণাম, ছোটদের যারা সব সমবয়সী আছে তাদের অনেক অনেক ভালোবাসা।
নমস্কার, ভালো আছো তো? হ্যাঁ,
এবং হ্যাঁ, আমি আমি এখন ভালো আছি, খুব ভালো আছি।
কেমন আছো বৃহস্পতি দা আগে বলো? ভালো আছো? ও, আর বৃহস্পতি দা, তাইলে এখন তো ভালো আছো, এখন প্রোগ্রাম তোমার কিরকম চলছে বলো?
হ্যাঁ, প্রোগ্রাম এখন সকলেরই আশীর্বাদে এবং ভগবানের কৃপায় মোটামুটি ভালোই চলছে।
হুম, ও,
এই কাল থেকে বার হব একেবারে মোটামুটি তোমার বৈশাখের 2-3 পর্যন্ত টানা আছে, টানা আছে, পুরো টানা।
টানা প্রোগ্রাম আছে। এখন কি ছৌ নাচ নাকি দাদা?
না না না, আমি তো মানে অ্যাকচুয়ালি তো আমি শুধু ছৌ নাচ বা মানে এই শুধু ক্যাসিওটা নিয়েই থাকিনি, আমার বড় অর্গ্যানও আছে।
হ্যাঁ, অর্গানও আছে, ও
হ্যাঁ, তো এমনি স্টেজ শোগুলো টুকটাক করা হয়।
করা হয় নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তো ঠিক আছে।
কে ফোন করছিলি? ঠিক আছে, আয় আধা ঘন্টা পরে এখানে ঢুক, আমি লেট করছি তাহলে। বাবা রে, তাহলে ওর আগে সবাই ডাকিনি কি হবে তাহলে? এখানে ডাকিনি তাকে ক্যামেরা চালাবি নাকি? তুই আস্তে আস্তে ঢুকবি তখন। ঠিক আছে।
বৃহস্পতি, তাহলে তোমার মতন অনেকেই প্রতিবন্ধী আছে, হ্যাঁ, হ্যাঁ, তাদেরকে তুমি কি বার্তা দিতে চাও?
হুম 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 হুম। আচ্ছা, আমি হ্যাঁ হ্যাঁ।
হয়তো ওরা অনেকে জীবনে মানে কি বলো ভাঙিয়ে পড়ে যে আমার জীবনে কিছু করতে পারবো না, আমি পরে ভরসাহীন থাকবো, ঠিক আছে, তাদেরকে তুমি কি বার্তা দিতে চাও বৃহস্পতি?
হুম হুম। হ্যাঁ, আমি প্রথমত বলি যে আমি একটাই কথা বলি যে নিজেকে কখনোই, সে আমি দৃষ্টিহীন প্রতিবন্ধী বলে না, যে কোনো ধরনের প্রতিবন্ধী মানুষ সবার ক্ষেত্রেই বলি
হুম হুম হ্যাঁ হুম হুম
যে ওরকম মানে নিজেকে বোঝা মনে করো না, সমাজের কাছেই হোক, পরিবারের কাছে হোক, বা যে কোনো কারো কাছেই হোক, কখনোই বোঝা মনে করবে না।
হ্যাঁ হুম হুম
ভাই আপন কাজকর্ম শিখো, ব্যাস, এমন কিছু শেখো যে তোমাকে ছাড়া ওদের যেন না।
হুম হুম
এই যাই হোক, মানে বলাটা বড় করা ঠিক না, কিন্তু যেটা বাস্তব সেটা বলি।
না না, হ্যাঁ না সত্যি অবশ্যই, হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এই যে আমি এটা শিখেছি, আমি কি এমন কোথাও সেরকম যাতায়াত করতে পারি না, তো যাতায়াত করতে পারলেও আমি আর কি যাই না, সেটা বড় কথা না।
হ্যাঁ হ্যাঁ
ওদের দরকার, ওরা মানে যারই দরকার হয় ওরা কিন্তু বাইককে করে নিতে আসে, আবার আমাকে ঘরে পৌঁছে আমি দিয়েছি।
হ্যাঁ হুম হ্যাঁ
তো তা বলে এই না যে আমি কোথাও যাতায়াত করতে পারি না, আমি দেখতে পাই না ঠিকই, কিন্তু আমি সব জায়গায়, মানে আমি শুধু পুরুলিয়ার প্রোগ্রামই করি না, আমি বাইরেও যাই, শিলিগুড়ি বা মালদা বা উত্তরবঙ্গ সাইডে, কলকাতা ওই সাইডে যাই, সেই প্রোগ্রামগুলো কিন্তু আমি একাই যাই।
পারবে না, হ্যাঁ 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 বাবারে, হুম হুম একা চলে যাও, বাসেই চলে যাও?
একদম একাই চলে যাই, বাসে হোক ট্রেনে হোক, মানে যেটাতে আমার কমফোর্টেবল ফিল হয়।
হ্যাঁ ওইলে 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 কীরকম ভাবে যাও ওইলে?
সেই ক্ষেত্রে অবশ্যই নিজের কিছুটা অনুমান থাকে, আইডিয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ
এবং আমি তো কলকাতা আজ থেকে যাচ্ছি না, 10-12 বছর, 13-14 বছর ধরে যাতায়াত করছি।
হুম ও না ধরো বাড়ি থেকে, এরপর বাড়ি থেকে আসবে তুমি, আসে বাসে চাপবে তোমাদের নপাড়া মোড়ে, সেসবগুলো একা?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওইগুলো কোনো ফ্যাক্ট হয় না।
হ্যাঁ কোন বাস আসছে কি না ওগুলা একটু অসুবিধা হয় না এগুলো?
বাস বাস, ওগুলো কোনো অসুবিধা হয়নি না। সেক্ষেত্রে দেখো, আমরা দেখতে পাই না এটা ঠিকই, তো এবারে কী বাস আসছে কোন বাস আসছে সেটা আমরা জানি না, কিন্তু আমাদের
হ্যাঁ হ্যাঁ হুম
কিছু কিছু আউট নলেজ
হুম
একটু লাগাতে হয়। আমি যদি একটা প্রশ্ন করি যে পুরুলিয়া থেকে নপাড়া আসতে কতগুলো মোড় লাগে, কেউ কিন্তু বলতে পারবে না, কিন্তু র্যান্ডামলি সবাই যাতায়াত করছে, হ্যাঁ 17টা মোড় পায়।
ওকে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ না না বলতে পারবো না, হ্যাঁ যাতায়াত করছে, হ্যাঁ হ্যাঁ
তাহলে এই যে একটা সাধারণ যে একটা যে আইডিয়া, হ্যাঁ আইকিউটা একটু কাজে লাগাতে হয়।
নিজের আগে বুদ্ধি কাজে লাগাইছ, হ্যাঁ কাজে লাগাইছ, হ্যাঁ
তো আমি জানি যে 5টা বাজেছে, 5টা বাজে মানে একটা বাস আসবে, যে বাসটা পুরুলিয়ায় যাবে একদম।
হ্যাঁ হ্যাঁ পুরুলিয়া যাবে, হ্যাঁ ও
তো সেরকম কিছু মানে নিজের উপস্থিত বুদ্ধি একটু কাজে লাগাতে হয় এবং নিজেকে একটু স্মার্ট হতে হয় যে কোনখানে কীভাবে বলবো বা কীভাবে চলবো, এটাই আছে।
হুম হ্যাঁ হ্যাঁ স্মার্ট হতে হয়। আর হ্যাঁ আর বৃহস্পতি পয়সা পাতি কীরকম ভাবে চেনা, ছুঁয়ে আন্দাজ বুঝতে পারি যা বলো?
হ্যাঁ, ফোনে হ্যাঁ, ছুঁয়ে আন্দাজেও চিনতে পারি এখন।
হ্যাঁ
তাছাড়া আমাদের জন্য রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এখন ফোনে একটা অ্যাপ্লিকেশান দিয়েছে, যেটার নাম হচ্ছে মানি, যেটা ফোনের সামনে স্ক্যান করলে আর কি বলে দেয় যে 100 টাকা, 200 টাকা, 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ ও ক টাকা বটে, 100 টাকা, 200 টাকা বটে, 500 টাকা বটে।
হ্যাঁ, এখনকার কারণ এই কারণে এটা করেছে, এখনকার মানে নোট তো মানে সমান হচ্ছে, 10 টাকা 20 টাকা সাইজটা একই থাকছে না।
হ্যাঁ হ্যাঁ এখন সাইজ তো আর কিরকম নয়, আগে হয়তো 2000 টাকার নোট একটু বড় হইতো, 500 হলে ছোট হইতো।
হ্যাঁ, আগেকার নোট একদম ছুঁয়ে, হ্যাঁ না না, আগেকার নোট ছুঁয়ে বলে দেওয়া যেত 50 টাকার নোটটা এত বড়, হ্যাঁ, কিন্তু এখনকার নোটে একটু প্রবলেম হয়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তো সেক্ষেত্রে আমাদের মানে বিকল্প হিসেবে একটা রিজার্ভ ব্যাংক ইন্ডিয়া আর কি ইয়ে নিয়েছি, একটা অ্যাপ এনে দিয়েছে আর কি, হ্যাঁ, যেটাতে আমরা নোট আইডেন্টিফাই করতে পারি আর কি।
অ্যাপস এনেছে। ও। হ্যাঁ হ্যাঁ। অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করে হয়তো আমরা চোখে দেখতে পাই, কিন্তু বৃহস্পতি কীরকমভাবে ব্যবহার করে দেখায় দিচ্ছে।
ব্লাইন্ডদের যে মোবাইল ব্যবহার করি, এটা আহামরি কিছু ব্যাপার না, কারণ প্রত্যেক অ্যান্ড্রয়েড মোবাইলেই এবং গুগল এটা সত্যি আমাদের জন্য অনেক কিছু ভাবছে বা ভেবেছে, এখন পর্যন্ত ভেবে চলেছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেটা খুব ভালো যে আমাদের প্রত্যেক মোবাইলেই, আমি অপশানটা বলে দিচ্ছি, সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পরে অ্যাডিশনাল সেটিংস, ওখান দিয়ে অ্যাক্সেসিবিলিটি, ওখানে টক ব্যাক বলে একটা অপশান আছে, টক ব্যাক, টক ব্যাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো। হ্যাঁ। টক ব্যাক। হ্যাঁ, টক ব্যাক। হ্যাঁ
তো সেই টক ব্যাকটা অন করলে, টক মানে কথা বলা আমরা জানি, তো সেই মোবাইলটা কথা বলবে আর কি।
হ্যাঁ। হুম হুম হুম। ও।
এবং অপশানটা এমনভাবে মানে গুগল ডেভেলপ করেছে
হ্যাঁ।
যে আমরা কি হয় বা জেনারেল পার্সন ক্ষেত্রে কি হয় যে কোনো জায়গায় একটা একবার টাচ করে দিলেই ব্যাস কাজ হয়ে গেল, কিন্তু না, তাহলে আমরা তো দেখতে পাচ্ছি না, তাহলে সেই ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে কি করেছে, সেটা ডবল টাচ করে দেওয়া হয়েছে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ডবল টাচ করে।
আমরা তো মানে অ্যাপ্রোপ্রিয়েট জায়গাতে তো আমরা টাচ করতে পারবো না, সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ এটা একটা পারবে না, সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে একটু সোয়াইপ করে করে চলতে হয়।
না না না, সঠিক জায়গায় কোনখানে নাম্বার আছে সেটা করতে পারবে না। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এরকম স্লাইড করব, এই যে কন্ট্যাক্ট সার্চ, তাই যে
হুম।
Contacts.
Contacts বলছে না, এটা আমি মানে আমার শুনে শুনে অভ্যস্ত, আমি এত স্লো চালাই না, আমি কিন্তু একটু ফাস্ট চালাই।
হ্যাঁ হ্যাঁ। হুম। হলো, ফার্স্ট চালাও দেখি কেমন তুমি চালাচ্ছ।
হ্যাঁ, তো ওটা যাতে আম পাবলিক বুঝতে পারে, যাতে তোমার সাবস্ক্রাইবার বন্ধুরা বুঝতে পারে, তাদের জন্য একটু স্লো করে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। ঠিক আছে।
এই
হ্যাঁ
Baragram Bijoyda.
যে বড়গ্রাম বিজয়দা, বিজয়দা
Plus
হ্যাঁ হ্যাঁ
নামে আমার আরও নাম্বার সেভ আছে, সেখানে এটা বড়গ্রাম বিজয়দা নামে সেভ করেছি।
হ্যাঁ
এইখানে আমি যদি ডবল টাচ করে দিই, এখানে
918,316,990,762.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কলটা চলে যাবে, ঠিক আছে।
নিচে করো, নিচে করো।
4:55 p.m. Outgoing.
আচ্ছা, আরও আছে এই যে
Call plus 918,207,011,000.
এটা, এই আরও অন্যান্য নাম্বার, এই যে।
তোমার ধরি যদি Rajkishore দার নাম্বারটা আছে লোড করা, ঠিক
Call history
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আমি এখানে নাম্বার করা, আচ্ছা আমি নাম্বার লাগাচ্ছি,
আছে, ওয়ান নাম্বারটা বাইর করো, কীরকম ভাবে বাইর করবে? ধরো রাজকিশোর দার করবে, রাজকিশোর দাকে ধরো। হ্যাঁ।
9. Delete 999.
তিনটে 9 পড়ে গেছিলো, আমি একটা 9 ডিলিট করে দিলাম,
হুম হুম। ঠিক আছে।
3. Contact Kishorda.
এই যে চলে এসছে কিশোর দা।
হ্যাঁ,
এই যে আমি একটু কলটা করছি।
9933351. Check.
দাদা এখন ব্যস্ত আছে নাকি?
হুম হুম হুম
হ্যাঁ, ঠিক আছে।
Kishorda. N.
হ্যাঁ
Kishorda.
কি, হ্যাঁ,
হ্যাঁ, সখী নাচের যে মিউজিক আছে সেই মিউজিক আমরা ক্যাসিওর মাধ্যমে বৃহস্পতির হাত দিয়ে আমরা শুনবো। আপনারা অবশ্যই উপভোগ করুন বৃহস্পতি কীরকমভাবে সখী নাচের ক্যাসিওটা বাজাচ্ছে।
একদম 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 একদম।
4টে 5টা গানে খুব হিট হিট গানে বাজান না বৃহস্পতি, বর্তমানে জেলা চলছে। ঠিক আছে।
বৃহস্পতি, ছৌ নাচ বা প্রোগ্রাম কোন কোন শিল্পীর সঙ্গে করা হয় একটু যদি বলে দাও, কোন কোন পার্টিতে থাকা হয়?
না, আমি মানে সেরকমভাবে কারো বাধা ধরা নেই, তবে করেছি অনেক জায়গায়, আমাদের লোকাল যে বেসটা আছে এখন এগুলোই করেছি।
হ্যাঁ। হুম হুম।
বড় গ্রামে যে মানে বাজনাটা আছে এইটা করি, মানে যে যদি কেউ বিয়া ঘরের জন্য বুক করতে চায় তাহলে বলতে মানে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
আমাদের এই যে আমাদের এখানে বড় গ্রাম নপাড়া, এখানে দুটা তিনটা পার্টি চলে, এখানে লাইকডি ওদিকেও যাই।
হুম। আচ্ছা। হ্যাঁ। ও, আর কোন শিল্পীর সঙ্গে প্রোগ্রাম করো?
হ্যাঁ, শিল্পী এখন
সেরকম গানের শিল্পী
গানের শিল্পী এরকম আর বাধা ধরা থাকিনি, না না, অ্যাপ্রোপ্রিয়েট কারো থাকিনি।
বাধা থাকে না? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন যে ডাকে আমি তারই যাই, একদম সরকারি যাকে বলা হয়, একদম একদম একদম, ব্যাস ব্যাস ব্যাস।
তারই যায়। হ্যাঁ, তো ঠিক আছে। সরকার হ্যাঁ, যে যাকে যে পয়সা দেয় তার কাজ যায়।
আমি এই জানি যে আমার তো আর মানে কর্মজীবিকা বলতে অন্য কিছু নাই, তাহলে ভাই আমি যে ডাকবে আমি তারই, একদম
হ্যাঁ হ্যাঁ। কোন কোন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারই অবশ্যই অবশ্যই অবশ্যই। এটার মধ্যে দিয়ে তুমি জীবিকা নির্বাহ করতে চাও আগামী দিনে এটা।
একদম একদম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটাই চলছে আপাতত, এটাই চলবে।
হুম হুম। না না, সত্যি খুব একটা ভালো প্রতিভা, আমাদের মধ্যে সেটা নাই, পাচ্ছি না আমরা করতে।
না না না, বাবারে, ওরকম কিছু ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ। ভিডিওর শেষ দিকে চলে এসেছি। তো বৃহস্পতিকে দিন যদি কেউ প্রোগ্রাম করার চান, অবশ্যই আমরা বৃহস্পতি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা ছৌ নাচ বলুন বা অর্গান মাস্টার, যে কোনো কিছু প্রোগ্রাম করতে বৃহস্পতি পুরো এক্সপার্ট হয়ে গেছে এখন, নাকি বৃহস্পতি?
না না, এক্সপার্ট নাই, এক্সপার্ট নাই, এখনো সেরকম কিছু হতে পারেনি।
এক্সপার্ট নাই? না না, হয়ে গেছে।
না না, একদম কিছুই হতে পারেনি, এখন বহুত বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমরা বৃহস্পতি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা ভিডিওটা বেশি বাড়াবো না। বৃহস্পতির মতন এরকম একটা ছেলেকে যারা বড় আছেন সবাই আশীর্বাদ করবেন, যাতে জীবনে, হ্যাঁ, আসলে আসলে যে বৃহস্পতি জীবনে যেন অনেক দূর অনেক দূর যেতে পারে।
আর আসলে আমি ব্যস্তও আছি আসলে।
আর এইসব যারা প্রতিবন্ধী ছেলে আছো, মেয়ে আছো, অবশ্যই বৃহস্পতির আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা যদি মানে কলকাতা বা যে কোনো জায়গাতে পড়াশোনা, বিশেষ করে অন্ধদের যেসব স্কুল আছে, আপনাদেরকে যোগাযোগ সমস্ত কিছু করিয়ে দেবে বৃহস্পতি, নাকি?
একদম কোনো চাপ নেই, ফুল সাপোর্ট থাকবে, ফুল সাপোর্ট থাকবে, কারণ একটা ব্লাইন্ড একটা ব্লাইন্ডের মর্ম বুঝবে ভাই।
হ্যাঁ, সেদিক থেকে বৃহস্পতি সবাইকে সাহায্য করবে, ফুল সাপোর্ট করবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হুম,
সেদিক থেকে বৃহস্পতি সবাইকে সাপোর্ট করবে। বড়োদেরকে আশীর্বাদ দেওয়ার জন্য আমি অনুরোধ রাখবো, এবং ছোট যারা আছো তাদেরকে বলবো বৃহস্পতি দাকে সবাই ভালোবাসা দিবে।
একদম।
ঠিক আছে, তুমি চ্যানেলে আইলে, আমাদেরকে সময় দিলে, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর তুমি A1 পুরুলিয়ার দর্শকদেরকে কি বলতে চাও?
না না, A1 পুরুলিয়ার দর্শকরা সত্যি খুব ভালো, এবং আমি সময় দিয়েছি এটা বড় কথা নয়, আমাকে A1 Purulia ডেকেছে, এতে আমি খুব খুশি। তাই আমি বলবো যে নতুন যারা যারা দেখবে অবশ্যই চ্যানেলটা লাইক করবে, ভিডিওটা, আর কমেন্ট করবে প্রচুর প্রচুর, শেয়ার করবে প্রচুর প্রচুর, এবং যারা যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করবে, এবং বেল আইকনটা অবশ্যই অন করে দেবে যাতে পরবর্তীকালে আসে।
ধন্যবাদ, ধন্যবাদ বৃহস্পতি, এত সুন্দর এতটা সাপোর্ট করার জন্য।
না না না, ঠিক আছে ঠিক আছে, না না অবশ্যই আমরা সদা সর্বদা আছি।
ঠিক আছে, ঠিক আছে সবাইকে, হ্যাঁ ধন্যবাদ সবাইকে। ওকে।